বিষয়টা বলি, এই জায়গা অনেকগুলো টাকা আছে, 500 টাকার নোট, 1000 টাকার নোট। এই টাকাগুলো 30 সেকেন্ড সময় দিব, যত টাকা ভাই আপনি গুনতে পারেন তত টাকা আপনাকে আমি দিয়ে দিব। কথা দিলাম এই মানুষের সামনে, ঠিক আছে? বলছি কি না ভাই, যে যত টাকা গুনতে পারবে 30 সেকেন্ড সময় সঠিকভাবে গুনলে সব টাকা তার। দেখি গুনো তো ভাই, এক মিনিট সময়টা নিয়ে নেই। এই দেখো, এই যে টাইম আমি দেখাচ্ছি, হ্যাঁ গুনো তো, দাঁড়া আগে না, 3 2 আগে আগে না আগে না আগে না, প্রথমটা দেখি তো। হ্যাঁ এবার দেবো অ্যাকশনে, 3 2 1 0 অ্যাকশন। হ্যাঁ সঠিকভাবে গুনতে হবে, কয় টাকা আছে গুনো সঠিকভাবে, সঠিকভাবে, সঠিকভাবে। 30 সেকেন্ড, 10 সেকেন্ড কিন্তু পার হয়ে যাচ্ছে। সঠিকভাবে গুনতে পারলে এই টাকাগুলো তোমার। টাকাগুলো একটু কলোজ নাও, টাকাগুলো তোমার। সঠিকভাবে গুনতে পারলে 16-17 সেকেন্ড কিন্তু চলে গেছে অলরেডি, 19 সেকেন্ড, 20 সেকেন্ড, 10 সেকেন্ড আছে। আর সঠিকভাবে গুনতে হবে 10 সেকেন্ড, আর অলরেডি 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ড আছে। হ্যাঁ কত?
29,300।
29,300 টাকা। আচ্ছা ঠিক আছে, তুমি 27 সেকেন্ডের মধ্যে গুনতে পারছো। দেখি তো এখানে 29,300 বলছো। হ্যাঁ 1 2 মানে 2000, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, আল্লাহ রে ওই না যায়, 25 26 27 28 29 30।
জানাই
ভুল হয়ে গেছে ভাই। আচ্ছা যাক, শোনো, ভুল হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ এখন তোমার হিসাব ভাই ভুল হয়ে গেছে। কি হয়েছে?
ভুল হয়ে গেছে,
আপনার ভুল হয়েছে ভাই। আপনি পাবেন কত? আচ্ছা তাও আপনার 1 2 3 4 5 6, এই 3000 টাকা আপনার। আমি কিন্তু আপনাকে প্রথম বলছি, যদি আপনি গুনতে পারেন তাহলে আপনি পাবেন। আপনার হাতে আরো একটু সময় কিন্তু ছিল, কিন্তু আপনি কিন্তু শেষ তাড়াহুড়া করে গুনছেন, পারেন নাই।
তাড়াহুড়া করে গুনছে।
যাক, ওই 2000 দেন, 3000 দেন। হ্যাঁ 1 2, এখানে কত দিছি? 3000 ধরেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 10,000 তোমার। সব টাকা গুনতে পারলে তোমার ছিল, ঠিক আছে? খুশি? একটু হাসি দাও ভাই, মনের থেকে খুশি। 10,000 টাকা দিয়ে কি কি করবে ভাই?
হ্যাঁ, মন থেকে
কোনো খারাপ কোনো কাজে লাগাইতে পারবে না, ঠিক আছে?
না, না,
একটু হাসি দাও, মনের থেকে হাসি দাও।
মন থেকে আসে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এরকম ভিডিও যেন আমরা আরো করতে পারি। ধন্যবাদ সবাইকে।